উলুম দেওবন্দের দীর্ঘদিনের মুহতামিম কারি তৈবসাব রাহিমাহুল্লাহ হাকিমুল ইসলাম তিনি বলেন আমি দেওবন্দের অফিসে বসা হঠাৎ খবর পাইলাম আমাদের এলাকার পাশে একটা চর এলাকা ওই চর এলাকার একজন মানুষ নাকি মারা গেছে এই মানুষটার কবর থেকে নাকি খুশবু বের হইতেছে খালি খুশবু না নূর চমকাইতেছে তার কবর থেকে এমন আলো বাইরেছে গোটা এলাকা আলোকিত হয়ে গেছে ঘটনাটা কি ওই চর এলাকায় এখনো মসজিদ মাদ্রাসা হয় নাই আলিমুলামা নাই মানুষ মাত্র গিয়া বসবাস শুরু করছে একজন মানুষ মারা যাওয়ার পর এই মানুষটারে কেমন করে দাফন কাফন করবে কেউ তা জানে না কেউ তা বুঝে না রাস্তার পারে লাশটা নিয়ে তারা দাঁড়ায় রয়েছে দেখে ওই গ্রাম থেকে কিছু মানুষ কোনো মানুষ অফিসে যাওয়ার জন্য শহরে যায় কিনা না আর সে এরকমভাবে দাফন কাফন জানে কিনা এমন একজন মানুষের সহযোগিতার জন্য লাশ নিয়ে বসা একজন মানুষ অফিসে যাওয়ার পথে এখানে দাঁড়াইল কিরে ভাই কী ইসে কয় লাশ নিয়ে দাঁড়ানো কেন কয় কাফন দাফন কিছুই আমরা বুঝি না জানা যাওয়া পারি না কবরে কেমনে রাখন লাগে তাও বুঝি না মাত্রই আমরা বাড়িঘর নেইছি। লোকটায় কয় চলো আমি তোমাদেরকে সাহায্য করি সব কাজের সহযোগিতা লোকটায় কইরা কবর পর্যন্ত নামাইল কবরে লাশটা রাইকা সে দ্রুত চলে যাইতেছে আমাকে তাড়াতাড়ি বিদায় দাও অফিসের টাইম অবার হয়ে যাইতেছে তোমরা এবার উপর থেকে মাটি দিয়া ফেলো এই বইলা লোকটা অফিসে গেল ঢুকার সময় তার আইডি কার্ড চাওয়া হলো পরিচয়পত্র দেখে তার বুকের পকেটে পরিচয়পত্র নাই হাই হাই অফিসে ঢুকতে দিবে না ঘটনা কি কার্ডটা কোথায় ফলল। লোকটা কয় হায় আমি যে কবরে নামছিলাম নোয়াইয়া যে লাশটা রাখছিলাম মনে হয় বুকের পকেট থেকে আইডি কার্ডটা কবরে পড়ে গেছে দ্রুত চলে আসছে আইসা দেখি মানুষজন দাফন গিয়ে কইরা কবর দিয়া তারা চলে যাইতেছে লোকটা ডাক দেয়া কয় ভাই একটু উপকার করো আইডি কার্ডটা না হইলে আমার চাকরি থাকবে না তোমরা আমাকে কবরটা একটু খোদার সুযোগ দিবা নি কয় ঠিক আছে খুদো তুমি আমার এত বড়ো উপকার করছো মাতার দিক দিয়ে কবরটা খুঁজছে আইডি কার্ডটা দেখছে ঠিকই কিন্তু চায়া দেখে পুরা কবর নূরের আলোতে ঝলমল করে এই সুরঙ্গ দিয়া আলো এমন ভাবে বের হয়েছে গোটা এলাকা আলোকিত হয়ে গেছে এমন এক সুগ্রান এমন এক একসুগ্রান কবর থেকে বের হয়েছে গোটা এলাকা মুহিত হয়ে গেছে মুশাইদ বাইমপুরি রহমতুল্লাহ গেলেই ওনার কবর থেকে খুশবু বের হয়েছে পুলিশি পাহারার মাধ্যমে কুড়া এলাকা কবরটাকে গেরাও দিয়ে রাখা হয়েছে মানুষ মাটি নিয়ে বাড়িতে চইলা যায় আমার নানা শ্বশুর পঞ্চাশ বছর পর্যন্ত যিনি বুখারি পড়াইছেন ইনাক ইন্তেকালের পর ইনার কবরের মাটি থেকেও খুশবু বের হয়েছে মানুষজন মাটি নেওয়া শুরু করছে পুলিশি পাহারায় তাড়াতাড়ি গেরাও দেওয়া হয়েছে এই অবস্থায় যখন চতুর্দিকে খবর উঠিয়ে পড়ল দারুল উলুম দেওবন্দের অফিস থেকে হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ ইনি বলেন আমি নিজে গেলাম যাই আমি কবরের পাশে দালাম। যাইয়া দেখি এই গ্রান দুনিয়ার কোনো আতরের গ্রান নয় এই গ্রানটা হলো জান্নাতি গ্রান এই আলোটা দুনিয়ার কোনো আলো নয় দুনিয়ার কোনো আলো নয় এই আলো হলো জান্নাতি আলো আমি তো বুঝে গেছি লোকটা আল্লার কাছে কত দামি কত দামি চলে গেলাম তার আমলের খবর নেওয়ার জন্য বাড়ি থেকে জিগে মা তোমার স্বামী কি এমন এক আমল করতো একটু কও মহিলাকে হুজুর তেমন কোনো আমল তো মনে পড়ে না টাইম মতো নামাজ পড়তো আর বিশেষ একটা আমল যদ্দুর আমার মনে পড়ে ওই যে দেখতেছেন তাকের উপরে আল্লাহর কালাম বস্তু নিয়ে দিয়া ডাকা এই কোরআন কানা হলো আমার স্বামীর বন্ধু কোরআনের সাথে তার বন্ধুত্ব ছিল আল্লাহ আকবার প্রতিদিন কোরআন যদি একবার সে কোরআন শরীফ নিয়ে না বইত তার ঘুম আসতো না কিন্তু আমার স্বামী কোরআন পড়তে জানতো না আমার স্বামী কোরআন শরীফ বের কইরা শুধু চুকের পানি ফালায় ফাল পাতা উল্টাইতো আর প্রতিটা লাইনের নিচে আঙ্গুল গুরাইয়া আঙ্গুল গসায় গসায় কইতো আল্লাহ এই লাইনে তুমি যা কইসো আমি সব বিশ্বাস করি এই লাইনে তুমি যা কইসো আমি তা মানি এই লাইনে তুমি যা কইছো সব সত্য কইছো আমি সব বিশ্বাস করি এইভাবে পানি আঙ্গুলো আল্লাহ করলাম কোরআন শরীফ খানা হাতে নিয়ে আমি কোরআন উল্টাইলাম উল্টাই দেখি আল্লাহ আকবার এখনো আল্লাহর বান্দার চুকের পানির দাগ পৃষ্ঠায় পৃষ্ঠায় আছে আঙ্গুল যে ঘুরাইছে আঙ্গুলের সাপটা পর্যন্ত আছে এজন্য আমার বাইরা আল্লাহাকুল আলমিন কইব ফেরেশতারা শুন আমার বান্দা যতদিন চুকে শক্তি ছিল কোরআন তেলাওয়াত করছে এখন পারে না পারে না কিন্তু আফসুস করে এ শুন যৌবনের প্রতিদিনের তেলাওয়াতের সবাব তার আমল নামায় জারি রাখো না আল্লাহম আজুরুমাম আল্লাহ কয় একটা আমল আমি কাঠাপ দিব না যৌবনের সবগুলি আমল বৃদ্ধ বয়সে জারি রাখবো দুনিয়ার সরকারে পেনশন দেয় নির্ধারিত টাইম পর্যন্ত বয়স পর্যন্ত চাকরি করার পর সরকারে পেনশন দেয় সরকার খুশি হয়ে কয় আর অফিসে আসা লাগবে না এখন তুমি তোমার ডিউটি করা লাগবে না অফিসে আসতে হবে না ঘরে বসায় তোমারে পেনশন দিবো আল্লাহ আলামিন সকল সরকারের সরকার এ যুবক আল্লাহ সকল সরকারের সরকার আল্লাহকে দুনিয়ার সরকার যদি তোরে ফেনশন দেয় আমি আল্লাহ তোর এবাদতের ফেনশন দিমু। যতদিন গায়ে শক্তি আসিল এতদিন রীতিমতো তুই আমার এবাদত কইরা যা যেই বয়সে শক্তি না থাকার কারণে ভারতে না আমি আল্লাহ তোর এই এবাদতের পেনশনটা তোর আমল নামায় দান আহ এজন্য আল্লাহ রব্বুল আলমিন কয় যৌবনের এবাদত যৌবনের এবাদত একজন যুবককে যৌবনেই আল্লাহর অলি বানাই দেয় এই পৃথিবীতে যত আল্লাহর অলি হইছেন প্রত্যেকে অলি হইছেন যৌবন কালে যৌবন কালটাই হলো আল্লাহর অলি হওয়ার বয়স হাজারো বৃদ্ধ মানুষের শেষদা যদি এক পাল্লায় রাখা হয় আর একজন যুবকের শেষদা যদি এক পাল্লায় রাখা হয় রসুলের হাদিস বলে লা লাকাল কফি ওই যুবকের শেজদার পাল্লা ভারী হয়ে যাবে কারণ কি একজন যুবক যৌবনে চাইলেই সে গুনা করতে পারে ঠিক না চাইলেই সে এখানে ওয়াজ মাহফিলের আয়োজন না করে গানের আয়োজন করতে পারতো কিন্তু যুবকগুলি তারা গানের আয়োজন করে নাই ওয়াজ মাহফিলের আয়োজন করছে যুবক চাইলেই বন্ধুর সাথে চুরি ডাকাতি করতে পারত চাইলেই ডাব গাছে ওইটা ডাব চুরি করতে পারতো কিন্তু একজন বৃদ্ধ মানুষ চাইলে সব পারে না জোরে বলেন গায়ে শক্তি থাকলেন না একজন বুড়া মানুষ যদি কয় আমি ডাব চুরি করি না একজন কই ডাব চুরি করে করেন আপনি আগে ডাব গাছে উঠতে পারেননি দেখুন খুব না গাছেই তো উঠতে পারি না আর একজন যুবক সে তারে যদি জিগান কেউ তুমি ডাব গাছে উঠতে পারো নি যুবক কই আমি খালি উঠতাম পারি না গাছও বইয়া ডাব খাইতামও পারি তাহলে দুইজনের মধ্যে বেশ কম আসে না সমান আকাশপাতাল বেশকম বেশ কম জন্য রসুল কয় যার সুযোগ আছে শক্তি আছে এর পরও যে আল্লাহর বয়ে গোনা করে না শক্তি আছে সুযোগও এর এরপরও আল্লাহর বয়ে করে না রাতের অন্ধকারে গোনাটা করত কেউ দেখত না এর এরপরও আল্লাহর বয়ে করে না বন্ধুদের সাথে চুরিতে যাইতে পারতো কেউ জানতো না এরপরও আল্লাহ জানেন এই বয়ে এসে করে না উমর তুমর আল্লাহ আনহু তিনি একবার বের হয়েছেন রাজ্যের যুবকদের হালত দেখার জন্য যুবকদের কলি যায় কেমন আল্লাহর ভয় তিনি দেখেন একজন যুবক ছাগল রাখালি করে হয়তো যায়া জায়া সদ্যবেশে জায়া বলতেছেন যুবক একটা ছাগল আমার কাছে তুমি বিক্রি করে ফেলো কিছু টাকা তোমার পকেটে মিলবে যুবক কয় ছাগলের মালিক আমি না আমি রাখাল মালিক আমার অন্য একজন হয়তো তোমার বলে যুবক একটা ছাগল যদি এতগুলা ছাগলের ভিতরে বিক্রি করে দাও তোমার মালিক টের পাবে না যুবককে কয় এটা ঠিক টের পাবে না তবে আমার মালিক বড় চালাক বের করার সময় কন্যা বের করে ঢুকাইবার সময় আবার কন্যা কন্যা একটা কমইলে টের পাইব হজো তোমার আরও পরীক্ষা করেন যুবককে কয় যখনই একটা কম পাইবো তখনই বলবা কাদ আকালা হুজিব ওই ছাগলটারে বাঘে খেলিস যুবক কয় মুসাফি এই কথা বললে আমার মালিকে বিশ্বাস করব কারণ আমি জীবনও কোনোদিন মিথ্যা বলি নাই মালিক এই কথা বললে বিশ্বাস করব কিন্তু মুসাফির তুমি বলো দুনিয়ার আমি ধোঁকা দিলাম মিথ্যা বইল ফাইনাল আমি আমার আসমানের মালিককে কোথায় রাখব দুনিয়ার মালিক আমি ধোঁকা দিলাম মিথ্যা বইলাম কিন্তু আমি আমার আসমানের মালিককে কোথায় রাখবো টেবিলের নিচ দিয়ে তুমি কেউ দেখলো না কিন্তু আসমানের মালিক তো দেখছে অন্ধকারে তুমি গুণাটা করছো কেউ দেখলো না দেখছেন কে মায়ার নবী দয়ার নবী কয় যেই যুবক শক্তি আছে সামর্থ্য আছে এরপরও গোনা করে না সেই আল্লাহর অলি হয়ে যায় সাথে সাথে হয়তো তোমার টান দিয়ে যুবককে কলিজায় নিলেন বুকে নিলেন কপালে চুমু খাইলেন আর বলতেছেন যুবক আমি তোমার পরীক্ষা নিয়েছি পরীক্ষা আমি একজন না। আমি হলাম অর্ধ পৃথিবীর বাদশাহুল আমিরুল হজতুম আমি বের হয়েছি আমার রাজ্যের মানুষের অন্তরে আল্লাহর ভয় কি পরিমাণ একটু খেয়াল করতে চাইলাম যুবকের কলিজায় আল্লাহর ভয় কেমন আছে পরীক্ষা একশো একশো পাশ করেছ এইবার আমি আল্লাহর কদমে শুক্রিয়া আদায় করবো আল্লাহ যুবক যদি আমার দেশে থাকে তাহলে আমি দেশ পরিচালনা করতে সাহস পাবো ভাইরা বন্ধুরা হজ তুম সারা জীবন ভর ওই যুবকের কথাটা তিনি তসবির মতো জপতেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে আমরা জপি হজতুমর ওই যুবকের কথা আমি আমার আল্লাহরে কোথায় রাখব এই কথাটা হজো জীবন ভর তিনি তসবির মতো জপতেন ওই যুবকের কথাটা ইয়াদ কইরা ওই কথাটা ইয়াদ কইরা তিনি তসবির মতো এই কথাটা জপতেন সোহানাল্লাহরে কল তাহলে কি বুঝলাম যৌবনের এবাদত যুবককে কি বানায় আল্লাহর অলি বানায় কি বানায় জোরে ক কি বানায় কি বানায় আল্লাহর অলি বানায় আল্লাহর অলি বানায় এ যুবক একটা ঘটনা বলি একজন যুবকের মনোযোগ কার কার আছে একটু হাতুড়ে আল্লাহ রে দেখান আল্লাহ তুমি কবুল করো সবাই কন আমিন আরো জোরে বলেন আমিন একটু জিকির করি আল্লাহ নামের রাজি আছি সবাই ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাআল্লাহ ইলাহা ইল্লাল্লাহ জুরে محبت لا الہ الا اللہ یہ ذکر <تصفح> خدا دل میں صدا رکھنے دیا کر اور نقش خدا دل میں جو رکھنے دیا کر کیا جان حق اسلام اسلم ہے کوئی فضل الہی ہر وقت دوری قلب رکھنے دیا کر مرشد کی نظر غاز بسر سے نہ ہوتی ہے کیا خوش نظری خوش نظری خوش نظری ہے کیا خوش نظری خوش نظری خوش نظری, خوش نظری ہے دل تور کے دل جور دیا سب کا خدا سے کیا دل شکانی دل شکانی دل شکانی ہے کیا دل شکانی دل شکانی, دل شکانی দিলশিক মোহ্বতের সাথে এখন আল্লাহ আকবর আমার বাইরা বন্ধুরা মিস্তি আল্লাহর বহুত বড় একজন হাটেন দেখেন একটা বিচ্ছু নদীর পাড়ে দাঁড়ায় আছে আল্লাহর অলি মনে মনে ভাবতেছে এই বিচ্ছুটা নদীর পাড়ে দাঁড়ায় কি করে একটু পরেই দেখেন একটা কচ্চপ পানির নিচ থেকে উপরে বাসলো কচ্চপটা নদীর কিনারায় আসলো আর বিচ্ছুটা লাভ দিয়া কচ্চপেরি পিটে বসে গেল আল্লাহ পাক কচ্চপটা খেয়া বানাইয়া বিচ্ছুটাকে নদীর এই পার থেকে ওই পারে পৌঁছাইয়া দিলেন না পারেনা জন্মু মিশুকে তুমি নদী পার করেছ কচ্ছপকে খেয়া বানাইয়া আমিও নদী পার হইতাম আমারে তুমি কেমনে পার করবায় কর পাক তার অন্তরের ভিতরে ইলহাম করলেন যায় নামাজ পানিতে বিষায়া দাও যায় নামাজে বসে পড়ো আমি আল্লাহ তোমারে নদী পার করায় দিব শাহজালাল আমনি গোবিন্দের বিরুদ্ধে লড়াই করার জন্য সুরমা নদী কেমনে পার হইছেন নৌকায় না যায় না জোরে জুড়ে বলেন নৌকায় না যায় নামাজে এই তো সিলেটের মানুষ সিলেটের জমিন ঠিক না এজন্যই কুতবুল আলম শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানি রহমতুল্লাহ আলাই বলতেন সিলেটের মাটির সাথে মদিনার মাটির মিল পাওয়া যায় সিলেটের মানুষের সাথে মদিনার মানুষের মিল পাওয়া যায় এত দামি এত দামি সিলেটের মাটি এত বুজুর্গ এত আল্লাহর অলি এই মাটির নিচে শুয়ে আছেন এজন্য কুতবুল আলম সঈদ হুসাইন আহমদ মাদানি রহমতুল্লাহ আলাই সারা বর রমজান কাটাইছেন সিলেটের মাটিতে আইসা আল্লাহর মাস রমজান মাস তিনি কাটাইছেন সিলেটের মাটিতে কি তিনি ঈদের নামাজটাও পড়ছেন সিলেটের মানুষের সাথে এর যুবক ঈদের নামাজটা মানুষ পরিবারের লোকের সাথে পড়ে ঈদের নামাজটা আপনজনের সাথে পড়ে কুতবুল আলম সঈদ হুসাইন আহমদ মাদানী ঈদের নামাজও সিলেটের মানুষের সাথে ফইরা তিনি বুঝাইছেন তিনি পরিবারের লোকের চেয়েও সিলেটের মানুষকে বেশি আপন জানে আল্লাহ কয় হাতের জায়নামাজ পানিতে তিনি জায়নামাজে বসলেন জায়নামাজে বসাইয়া আল্লাহ নদী পার করাইয়া দিলেন এইবার বিচ্ছুটার পিছনে পিছনে জুন মিস্ত্রি যাইতেছে বিচ্ছুরে আল্লাহ নদী পার কেন করাইল আর বিচ্ছু কোন দিকে যায় দেখব পিছনে পিছনে যাইতেছেন বিচ্ছুটা খুব দ্রুত বেগে যাইতেছে তিনি তাকায় দেখেন হাওরের মাঝখানে একটা গাছ গাছের নিচে একটা যুব মনের আনন্দে ঘুমাইতেছে আর যুবকের মাথার পাশে একটা বিষাক্ত সাপ এইভাবে ফোনা ধরে আসে সাপটায় যুবককে দংশন করবে কামড় দিবে ওই অবস্থায় বিচ্ছুটা যাইয়া দেরি করল না লাফ দিয়া সাপের মাথায় বসলো বৈশাখ সাপটারে বিচ্ছুই কামড় দিল মুহূর্তের ভিতরে সাপটা মারা গেল যুবকরে আল্লাহ বাঁচায় দিল নদীর ওই পার থেকে বিচ্ছু পাটাইয়া সাপের কামড় থেকে পাক যুবকটারে বাঁচায় দিল কে সেই যুবক একজন রাখাল উট রাখাল বকরি রাখাল দুম্বা রাখাল আল্লাহর অলি জুনুন মিস্ত্রি যুবকের ঘুম থেকে তিনি তুললেন বলতেছেন যুবক মাথার পাশে কি ঘটে গেল একটু দেখো যুবক থেকে বিশাল বড় সাপ মরে আসে গল্লার অলি ঘটনা কি জন্নুন মিস্ত্রি কয় ঘটনা এই এ যুবক একটু কও তুমি কি এমন মনে কামল করো যেই আমলের কারণে আল্লাহ তোমাকে হেফাজত করল যুবক বলতেছো গল্লার অলি আমি টাইম মতো নামাজ আদায় করি যেখানেই থাকি সেখানেই নামাজ আমি দেরি করি না আমি জঙ্গলে যদি থাকি রাখালিতে সেখানেও যদি আজান হয় জঙ্গলে হাওরে থাকলে হাওড়ই নামাজে দাঁড়াই নামাজের ভিতরে আমি কোনো গাফলতি করি না কারণ আমার মসজিদের মিনার থেকে মালিকের ডাক আমার মালিকের ডাক বান্ধাতুর কাম কেবার এইবার আমার কদমে সেজদার টাইম এ বান্দা তোর কিটা রাখ এটা ছোট আমি আল্লাহ বড় এই অবস্থায় যদি আমি এখনো কাম করি তাহলে বোঝা গেল আমার কাম বড় আল্লাহ ছোট যদিও আমি মুখে বলি নাই আজান শোনার পরেও যদি আমি দোকানদারি করি আমার কাজে প্রমাণ করে না আল্লাহ বড় না আমার দোকানদারি বড় যদিও মুখে বলি না যদিও মুখে বলি না এজন্যই সাহাবাই কেরামরা দি আল্লাহ কোথায় আনঘুমের জমানা ছিল এমন কোরাল এমনে উঠাইছেন লাকড়ি ফাড়তেছেন লাকড়ি ফাড়তেছেন লাকড়ি ফাড়া শেষ আর একটা কূপ দিলে পরেই এবার লাকড়িটা ফাড়া হয়ে যাবে এভাবে কোরালটাও এভাবে পিছনে নিছেন মাত্র একটা কুবার বাকি ওই মুহূর্তে আজান কানে আসলো হাদিস পিপ মেলাইলে আমরা দেখি যুবক কোরালটা পিছনের দিকে ফালাইয়া দিছেন সামনের দিকে আর আনেন নাই আল্লাহ আকবর জোরে এই চিন্তা করে আমি যদি এখন আজান শোনার পরেও আমার কোরালটা ইবা আনি যদি আর একটা কূপ দিলেই তো আমার কাজটা শেষ থাক কাজটা শেষ করে নামাজে যাই তখন আমার কাজে প্রমাণ করে না আল্লাহ যে বড়ো কইতেছে আমার কাজটা বড় হয়ে যায় আমার আল্লাহ যে বড় এটা বুঝায় না সাথে সাথে এই কাজটা এখানেই থেমে দিতেন মহিলারা শুই সুতা নিয়ে সেলাই করতে বসতেন নবীর যুগের মহিলারা আর একটা গুতা দিলে পরেও সেলাইয়ের কাজটা শেষ হয়ে যায় আর একটা গুঁতা আছে শুধু সুইটার ঢুকাইছেন বাইর করবেন ওই মুহূর্তে আজান শুনছেন সাথে সাথে কাজটা এখানেই শেষ আল্লাহ আর আমার আজান শুনলে পরে কাস্টমার আরো বেশি আয় ঠিক নি আজান যখন শুরু হয় তখন মনে হয় যে দোকান ওরে আল্লাহ এ তো কাস্টমার না এ আপনার নামাজ কাজা করবার লাগে ইবলিসই এক বাহিনী পাঠাইছে জমাত কাজা করার লাগে ইবলিস এক বাহিনী পাঠাইছে এটা বুঝতায় বলে রাখেন এখন আমি কোনো পেশা কিনা করব না ভাই মসজিদে আজান হয়েছে এভাবে আল্লাহর কোনো বান্দা যদি চলে আল্লাহ তার অল্প রুজির মধ্যে বরকত আল্লাহ বাড়াইয়া দিবে তার দিশাও পাবে না যে আল্লাহ কিভাবে বরকত বাড়াইয়া দিছে আমি দেখতেছি আজানের সময় নামাজের টাইমে আমি খুব বেঁচতেছি খুব লাভ করতেছি কিচ্ছুই না কসু দরাত কিছুই পাইবেন না কিন্তু আল্লাহরে খুশি করে যদি আপনি এখানে অফ করে মসজিদে জমাতে যান আওয়ার পরে যদি কাস্টমার দুইজন হয় আল্লাহ এর মধ্যে বরকত বাড়াই দিব এই একই আসেনি না নাই জোর এখন আসেনি না নাই যুবক বলতেছে ও আল্লাহর ওলি আর একটা আমল আমার মনে পড়ে আমি যখনই ঘর থেকে বের হই তখনই আল্লাহর নাম লইয়া বের হই তাহলে ঘর থেকে বের হওয়ার সময় কার নাম লইয়া বের হইমু ইল্লা বিল্লাহ আমি গড় থেকে বের হওয়ার সময় বলম আল্লাহ আমি একটু বাইরেছি তোমার নাম লইয়া বাইরেতেছি আল্লাহ কয় আমার তরে গড় পর্যন্ত ফিরাইয়া দেওয়া আমি আল্লাহর জিম্মাদারি সোহান এই যে গড়টা থেকে বের হয়ে গেছি আবার গড়ে আইমু কোনো গ্যারান্টি আছে ভাই কোনো গ্যারান্টি আছে কিন্তু তুমি যদি আল্লাহরে জিগাইয়া বাইর আল্লাহ আমি ঘর থেকে তুই আমার জিগায় বাইরেছ তোরে আবার ঘরে ফিরাই না। এটা আমার জিম্মাদারি সব আল্লাহ অতএব এই যৌবনটা আল্লাহরে খুশি করে চালাইতাম কারা কারা রাজিয়েছে একটু হাতুটা আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো সবাই বলে না